তো আমি গমের আটা দিয়ে এই পাটিসাপটা পিঠাটা কিভাবে বানিয়েছি তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই পাটিসাপটা পিঠাটা বানাই। তো আসুন তাহলে দেখে নেন। Rubi kitchen 24 with village food আপনাদের সবাইকে স্বাগত। তো আজ চলে এসেছি একটা নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। তো আজ থাকছে পিঠার রেসিপি। তো আজ বানাবো আমি নারকেল দিয়ে পাটিসাপটা পিঠা। তো এটা নিয়েছি গমের আটা। তো আজ আমি গমের আটা দিয়েই বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন তাহলে প্রথমে আমি পুরটা বানিয়ে নেব। নিয়েছি নারকেল, গমের আটা এখানে 500 গ্রাম আছে, আর নিয়েছি চিনি। তো চলুন তাহলে এবার আমি শুরু করব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার আমি পুরটা বানিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে করি। আমাদের গ্রামে খুব সহজভাবে আমরা যেভাবে করে দেখি খাই আমরা সেভাবে দেখাবো। দেখুন এখানে প্রথমে দিয়ে দেব একটুখানি ঘি, ঘিয়ের মধ্যে দিয়ে দেব হাফ বাটির মতো সুজি। সুজিটা একটু নেড়ে নেব, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এটা একটু নেড়ে নেব। সুজিটা আমি হালকা করে বেশ ভেজে নিয়েছি, বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজা হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো যে কোরানো নারকেল গুঁড়ো। আমি এখানে নারকেল গুঁড়ো করে নিয়েছি। নারকেল গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। সুজি আর নারকেলটা ভালো করে আর একটু ভেজে নেব। তো হালকা করে ভাজা হয়ে গেছে। নারকেলটা আর সুজিটা ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দুধ। তো এখানে আমার 250 গ্রাম দুধ আছে, দুধটা আমি দিয়ে দেবো আগের থেকে জাল করা। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। দুধটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেব। তারপর দিয়ে দেব এলাচ। দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর দিয়ে দেব দুটো তেজপাতা। দিয়ে আমি আবার নেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো চিনি, এক বাটি চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করবেন সেভাবে দিবেন, কম বেশি করে নেবেন। ভালো করে পুরটা রেডি করে নেব, এটাকে একটু শক্ত শক্ত করে নেব।
পাটিসাপটার পুরটা প্রায় একদম রেডি হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি একটুখানি লবণ দিয়ে দেবো। লবণ দিলে মিষ্টির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দেবো লবণ। পাটিসাপটার পুরের যে চাচিটা তৈরি করেছি চাচিটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। পুরটা আমি নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হতে থাক আর আমি আটাটা গুলে নেব। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। পুরটা খুব সুন্দর হয়েছে। তো আমি এবার আটাটাকে গুলে নেব। তো আটাটাতে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে ভালো করে গোলাটা তৈরি করে নেব। পানিটা দিয়ে আমি পাতলা করে গুলে নেব। আমি বানাবো গমের আটা দিয়ে পাটিসাপটা পিঠা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমি গ্রামীণভাবে গ্রামে কিভাবে বানাই। তো ব্যাটারটাকে আমি এরকম পাতলা করে গুলে নিয়েছি। তো এটা হয়ে গেছে। এবার আমি চলে যাব গ্যাসে, রান্নার কাছে। তো এই দেখুন পাতলাটা, দেখুন একবার থিকনেসটা এরকম করে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাব পাটিসাপটা পিঠাগুলা তৈরি করার জন্য। তো চলুন তাহলে। আমি বসিয়ে দিয়েছি কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। একটু তেল ব্রাশ করে নেব। তো এবার তেলের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো। এক হাতা ব্যাটার আমি দিয়ে চারিদিকে ঘুরিয়ে নেব, এইভাবে ছড়িয়ে দেবো চারিদিক দিয়ে। দেখুন চারিদিক থেকে কত সুন্দরভাবে প্রায় উঠে আসছে। দেখুন কতটা সুন্দরভাবে হচ্ছে।
দেখুন চারিদিক থেকে আপনা আপনি কত সুন্দরভাবে ছেড়ে গেল। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর চিসকি লাগবে না, অটোমেটিক হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো পুর। তো পুরটা আমি কড়াইতে, যে কড়াইয়ের ওপরে দিয়ে দিব, এইভাবে লম্বা করে দিয়ে এটা আমি উল্টিয়ে দেবো ওইভাবে। একটা হয়ে গেল পাটিসাপটা পিঠা, দেখুন কতটা সুন্দরভাবে। এবার আমি তুলে নেব। এইভাবে সবগুলো আমি করে নেব। তো আরো একটা আমি দিয়ে দেখাচ্ছি। তেল আমি একটু ব্রাশ করে দেবো। ব্যাটারটা এক হাতা দিয়ে দেবো, চারিদিকে ছড়িয়ে নেব। দেখুন চাকু থেকে আপনি আপনি ছেড়ে যাচ্ছে। এবার আমি পুরটা দিয়ে দেবো, এইভাবে লম্বা করে দিয়ে পাটিসাপটা পিঠাটা আমি এবার এইভাবে ভাজ করে নেব। তো হয়ে গেল। এইভাবে বাকি সবগুলো আমি করে নেব। দুটো হয়ে গেল, এটা আমার হয়ে গেল, সবগুলো করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। আর যে গমের আটা দিয়ে যে এত সুন্দর পাটিসাপটা পিঠা হয়, না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। তো একদম গ্রামীণ পদ্ধতিতে আমি বানিয়ে দেখালাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এইভাবে একটু ছড়িয়ে নেব। তো হয়ে গেছে, যে ওগুলো করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে, একদম গমের আটা দিয়ে। দেখুন এই যে, আর এই যে পুরে ভরা একদম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতেই দেখালাম, সহজ একটা রেসিপি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। তো আজ এই পর্যন্তই।